বাংলাদেশের ইতিহাসে অন্ধকার এক অধ্যায় রয়েছে, যেখানে মানুষ হঠাৎ করে উধাও হয়ে যেত। এই অন্ধকারের মধ্যে একজন নারী আলোর ঝলকানি নিয়ে এসেছেন। তিনি Dr. Nabila Idris, গুম কমিশনের সাহসী সদস্য। Dr. Nabila Idris যা করছেন আর যা করেছেন তা এক কথায় দুর্দান্ত। RAB, police, DB, NSI, military, judiciary, রাষ্ট্রের এমন কোনো পাওয়ারফুল দপ্তর নেই যাদের বিরুদ্ধে তিনি গুম হওয়া ভিকটিমদের বয়ান ও প্রমাণ সহ অভিযোগ হাজির করেননি। সবশেষে ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালক সহ পাওয়ারফুল বেশ কয়েকজন আর্মি অফিসারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, তার পেছনের মূল কারণ এই নারী নাবিলা ইদ্রিস। প্রথম আলোচনায় আসেন জিডিএফআই এর তৈরি আয়নাঘর পরিদর্শনের দিন। সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার প্রেস সচিব নিজে নাবিলার চমৎকার কাজের বহুবিধ প্রশংসা করেছিলেন। প্রেস সচিব শফিকুল আলম লিখেছিলেন, নাবিলা ইদ্রিস একজন বিশাল সাহসী নারী, তার কারণেই গুম নিয়ে এত বড় রহস্য উন্মোচিত হয়েছে। নাবিলার উন্মোচন করা বেশ কয়েকটি গুমের ঘটনা নিজে সামনে এনেছেন তিনি। নির্যাতিত ব্যক্তিদের সাথে সেখানে থাকা অফিসারদের ট্রমার ব্যাপারটিও সামনে এনেছেন। তিনি লিখেছেন, তারা প্রতিনিয়ত ভিকটিমদের থেকে গোপন ডিটেনশন সেলে ভয়াবহ নির্যাতনের ঘটনা শোনেন। এসব নির্যাতন প্রায়ই এতটা নিষ্ঠুর হয় যে তাদের শরীর ও মনে স্থায়ী ক্ষত রেখে যায়। কিন্তু মাঝে মাঝে কিছু ভিকটিম এমন ঘটনার বর্ণনা দেন যেখানে আচমকা এক ধরনের অস্বাভাবিক মানবতার ঝলক দেখা যায়। কখনো কোন প্রহরী থেকে, কখনো কোনো অফিসারের থেকে। ভুক্তভোগীরা এসব মুহূর্তের কথা বলেন। নাবিলা জানান, একজন তরুণ ছাত্র যিনি টর্চারের চোটে আজ স্থায়ীভাবে অসুস্থ, তিনি বলেছিলেন যে টর্চারিং অফিসার মারতে মারতে দুটো লাঠি ভেঙে ফেলে, পরবর্তীতে তৃতীয়টি দিয়ে টর্চার চালিয়ে যায়। নির্যাতন এতটাই নৃশংস ছিল যে সেই ঘরে থাকা দুই নারী অফিসার কান্নায় ভেঙে পড়ে ঘর ছেড়ে চলে যান। যদিও তিনি অর্ধচেতন ছিলেন, সেই দুজনের কান্নার দৃশ্যটি আজও তার মনে গেঁথে আছে। আরেকজন বন্দী নাবিলাকে বলেছিলেন, এক রাতে তিনি তাহাজ্জুদ পড়ছিলেন। তার সূরা তিলাওয়াত শুনে এক প্রহরী খুব কাঁদতে থাকে। অতঃপর ক্ষমা চাইতে চাইতে বলে, আমি জানি আপনারা নির্দোষ, কিন্তু আমি কিছুই করতে পারছি না। পরবর্তীতে যখন বন্দীকে কিছু সময়ের জন্য সেল থেকে সরিয়ে নিয়ে আবার ফেরত আনা হয়, তখন সেই প্রহরী আবেগ আপ্লুত হয়ে বলেন, আপনি বেঁচে আছেন, আমি ভেবেছি আপনাকে মেরে ফেলতে নিয়ে গেছে, তাই আমি বাড়ি ফিরে নামাজে দাঁড়িয়ে আপনার জন্য অনেক কান্না করেছি। একজন অফিসারকে বলা হয়েছিল তার দায়িত্বপূর্ণ এলাকার অ্যাক্টিভ রাজনৈতিক কর্মীদের তালিকা জমা দিতে। পরে যখন তিনি জানতে পারেন সেই তালিকার প্রতিটি মানুষকে শহীদ করা হবে, তখন তিনি প্রচণ্ড মানসিক ও শারীরিকভাবে ভেঙে পড়েন। কিছু গোপন বন্দিশালায় বন্দীদের জন্য বরাদ্দকৃত খাবারের পরিমাণ ছিল প্রহরীদের আনুমানিক অর্ধেক। কিন্তু এসব বন্দিশালার কিছু ভিকটিম বলেন, নিষ্ঠুর প্রহরী বহু ছিল, কিন্তু ভালো প্রহরী ডিউটিতে থাকলে তারা একটু বেশি খাবার পেত। নাবিলা বলেন, হয়তো এসব ক্ষুদ্র ক্ষুদ্র কাজের মাধ্যমে কিছু মানুষ অপরাধ বোধ থেকে মুক্তি পেতে চেয়েছে, একরকম নীরব প্রায়শ্চিত্ত করেছে। একজন জুনিয়র অফিসারকে একবার জিজ্ঞেস করা হয়, আপনি কি হত্যা করেছেন? তিনি ইতস্তত করে বলেন, দুজনকে করতে হয়েছে, আর চারজনকে হত্যা করতে দেখেছি। তাকে জিজ্ঞেস করা হয়, এই কাজের বিনিময়ে যে টাকা পেয়েছিলেন কি করেছেন সেই টাকা? তিনি বলেন, গ্রামের মসজিদে দান করে দিয়েছি।
নাবিলা বলেন, তার উত্তরটা তাকে অনেক ভাবিয়েছে। প্রায়শ্চিত্ত করতে হলে এভাবে হবে না, কারণ এটা বান্দার হক। তাই ভিকটিমরা ক্ষমা না করলে সারা জীবন নামাজ পড়েও কাজ হবে না। Dr. Nabila Idris গুম কমিশনের সদস্য হিসেবে এক সাহসী ভূমিকা রেখেছেন। তিনি প্রকাশ করেছেন কোন দলের কতজন গুম হয়েছে, যেখানে দেখা গেছে BNP সম্পর্কিত সংগঠনগুলোর গুমের হার 37% আর ছাত্র Shibir একাই 31%, Jamat সহ মোট 56%। 2024 সালের 8 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের পর এই কমিশন গঠিত হয়। Nifata Islam, Daily Dots 24।